আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে বলছেন যে বাপ্পি ভাই, আপনাদের বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন চারশো আট ডিম বা চারশো ডিমের একটি হ্যাচার দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে বারোশো চব্বিশ ডিমের স্যাটার। এই বারোশো স্যাটার এবং ভিন্ন একটি চারশো হ্যাচারের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কিংবা কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারটির মূল্য আমরা যথাক্রমে পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং পাশে রয়েছে একটি ভিন্ন হ্যাচার। সবচেয়ে আনন্দের বিষয় যেটি না দেখালে নয়, আমাদের wet bulb system, humidity system এবং ডিমকে সরাসরি আমাদের ফ্যানগুলো বাতাস দেয় না, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ডিমের ওয়াটার লস হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের রোবট টার্নিং সিস্টেম, অর্থাৎ এটি দিলেই ফর্টি ফাইভ হয়ে যায়। আসলে ডিম টার্নিং করলে হবে না, এটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্নিং করছে কিনা এটি একটি বিষয়। আরেকটি বিষয় রয়েছে, এখানে বডি আমরা যতই যাতা দেই না কেন ঢ্যাপ ঢ্যাপ করবে না। বাংলাদেশে একমাত্র আমরা আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডিগুলো করে থাকি। উপরের অংশে দুইটি সুইচ রয়েছে দর্শক। ধরুন আপনাদের ইনকিউবেটর যদি জ্বলে যায় কোনো কারণে, কারণ ডিমের ইনকিউবেটরে সবসময় ডিম রিজার্ভ থাকে বা ভরা থাকে, তাৎক্ষণিক খামারি ভাইরা বিপাকে পড়ে যান। এই সময় আপনারা যদি এই সুইচটি চেপে দেন, অর্থাৎ ইমার্জেন্সি সুইচটি চেপে দেন, তবে আপনার ডিমগুলো নিরাপদ হয়ে যাবে। আপনারা নিরিবিলি সময় ইনকিউবেটরটি মেরামত করলেন। বাংলাদেশে একমাত্র আমাদের কন্ট্রোলার, যে কোনো খামারি ঘরে বসে ন্যূনতম বৈদ্যুতিক জ্ঞান থাকিলে আমাদের সহযোগিতা কিংবা মেকারের সহযোগিতা নিয়ে যে কেউ রিপেয়ার করতে পারে। পাশাপাশি রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার, অর্থাৎ আর্দ্রতা নিয়ন্ত্রণের একটি প্রক্রিয়া। এখানে আরেকটি বিষয় না বললেই নয়, আল্ট্রাসনিক হিউমিডিফায়ার বছরে যেখানে পাঁচ থেকে পনেরোটি বা দশটি কিনতে হয়, সেখানে আনুমানিক পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হয় প্রতি বছরে, সেখানে আমাদের দশ বছরে মাত্র দুই হাজার টাকায় এটি করা সম্ভব। অনেকেই বলেন যে বাপ্পি ভাই, আপনারা অনেক আগে দেখতাম যে ইনকিউবেটরের উপরে পানির টাঙ্কি দিতেন বা বালতি দিতেন। আমরা এই প্রক্রিয়াটি বাদ দিয়ে দিয়েছি, কারণ এই সিস্টেমটি থাকিলে ইনকিউবেটরের ভিতরে ফাঙ্গাস সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ অনেকে পরিষ্কার করতে চান না। পাশাপাশি এই প্রযুক্তিটি আমাদের প্রয়োজন হয় না, কারণ হচ্ছে আমাদের এখানে যতটুকুন পানি আপনারা দিবেন সেই পানিগুলোই ব্যবহৃত হবে। যেমন আল্ট্রাসনিক হিউমিডিফায়ার, সেখানে পানিগুলো স্প্রে হয়ে বডি ভিজে যাবে, ইনকিউবেটর বডি নষ্ট হয়ে যেতে পারে, মেলামাইন বোর্ড জাতীয় হলে ফুলে যেতে পারে, এই জাতীয় সমস্যা হতে পারে। কিন্তু আমাদের এখানে পানি সেটার কোনো স্কোপ নেই। আমরা দুই ধরনের হিউমিডিটি সিস্টেম ব্যবহার করে থাকি। একটি হচ্ছে ডিস্ক হিউমিডিফায়ার, অর্থাৎ যতটুকুন পানি দিবেন সম্পূর্ণ পানিটি ব্যবহৃত হবে এবং আপনি চাইলে প্রতি হ্যাচে প্রতি হ্যাচেই আপনারা ইনকিউবেটর পরিষ্কার করতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বারোশো বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং এর পাশাপাশি ভিন্ন একটি হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।